হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে পুচকির অন্নপ্রাশন, ওই জন্য আমরা সব সবজি নিয়ে বসে পড়েছি। এখন সবজি কাটাকুটি হবে। এখানে রাখা হয়েছে বেগুন, কলা, আলু, সিম, শাক, এইগুলো হচ্ছে সব ভাজা হবে। আর এখানে আমাদের এখন হচ্ছে কি মাংস হবে, ওই জন্য মাংস সবজিগুলো মামি এখন কাটাকুটি করে নিচ্ছে। দেখা পাচ্ছ এখানে হচ্ছে ভাজার জন্য সব সবজিগুলো কাটাকুটি হয়ে গেছে। গাইস, এখানে হচ্ছে আমাদের ফুল চলে এসেছে, তো তোমাদেরকে দেখাবো এখন। আমাদের পুচকিকে সাজাবো, ওই জন্য আমরা ক্যানিং থেকে ফুল আনা করি। এখানে হচ্ছে গাঁদা ফুল আছে, আর এখানে হচ্ছে কি রজনীগন্ধা ফুল, আর এখানে একটা গোলাপ ফুল আছে। গাইস, এখানে আমাদের এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে এখন আমাদের ডাল হচ্ছে, আর এই হচ্ছে আমাদের রান্নি। হাই করে দাও। আর এখানে হচ্ছে আমাদের পুচকির জন্য পায়েস তৈরি করছে। দেখা পাচ্ছে এখন আমাদের পুচকিকে চান করানো হচ্ছে।
দেখছে।
দেখা পাচ্ছ এখন পুচকিকে পায়ে আলতা পরাচ্ছি। এই দেখো, এখানে দেখা পাচ্ছ পুচকির জন্য এখন ভাতের থালাটা আমরা সাজিয়ে নিচ্ছি। আর তারপর এখানে আমরা ফুল দিয়ে সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম। দেখা পাচ্ছ এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এখানে পুচকির মামা পুচকিকে আশীর্বাদ করে নিচ্ছিল। আর এখানে আমাদের পুচকি প্রথমে ধান তুলেছে। তো ধান প্রথমে তুললে কি হয় জানি না, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে বলবে।
ধরেছে না।
দেখা পাচ্ছ এখানে সবাই এখন খেতে বসে গেছে। গাইস, এখানে ভাত আর ডাল দিয়েছে,
খাচ্ছে।
আর এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এখানে মাছ, মাংস সব দেয়া হয়ে গেছে। হ্যালো গাইস, তো আজকে পুচকির অন্নপ্রাশন ছিল, তো তোমরা ভিডিওটা ফুল দেখেছো। এখানে হচ্ছে পুচকি কী কী গিফট পেয়েছে সেগুলো তোমাদেরকে এখন দেখাবো। চলো। এখানে একটা আংটি আছে, এখানে আছে রাধাকৃষ্ণের একটা লকেট, এখানে হচ্ছে আর একটা রাধাকৃষ্ণের লকেট। তো আমাদের পুচকি অন্নপ্রাশনে এই চারটে গিফট। তো তোমরা কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলো আজকের মতন, টাটা।